কালিয়াগঞ্জ শহরের প্রাণভ্রমরা সুকান্ত মোড়ে বিদ্যুতের তার ফেটে আগুন ধরে যাওয়ার ঘটনায় এ- এলাকায় আতঙ্কের সৃষ্টি। দমকল বাহিনী এসে আগুন নিভিয়ে ফেলে। রবিবার দুপুরে raiganj বালুরঘাট রাজ্য সড়কে রেলগেটমুখী রাস্তার বাঁকে বিদ্যুৎ খুঁটিতে প্লাস্টিক কভার কেবল ফেটে আগুন লেগে যায়। আগুনের ভয়াবহতা বেশি থাকায় আশেপাশের দোকানদার এবং সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েন। এ ঘটনায় রাজ্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ছুটে এসে কালিয়াগঞ্জের দমকল বাহিনী। তাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় ব্যবসায়ী গরমে অত্যাধিক বিদ্যুতের চাপ এবং বিদ্যুৎ বন্টন দফতর রক্ষণাবেক্ষণ না করায় এই ঘটনা সম্ভব। এই ঘটনার বেশ কিছুক্ষণ এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। স্থানীয় ব্যবসায়ীরা কি জানালেন শুনুন।
হুম হুম অমিত কুমার দাস।
দাদা, আপনার নাম? কি হয়েছিল এখানে?
সুকান্ত মোড়ে এই যে তারে তারে আগুন লেগেছিল, তো প্রচন্ড হিট টিট হয়েছিল, হয়তো ইলেকট্রিক সাপ্লাই থেকে এসে লাইটটা বন্ধ করে, এগারো হাজারে বন্ধ ছিল। তারপরে ফায়ার ব্রিগেডে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড থেকে লোক এসে প্রায় অনেকক্ষণ পরেই লাইটটা মানে আগুনটা নিভায়।
কতটা আতঙ্কের মধ্যে ছিলেন?
প্রচুর আতঙ্ক, কারণ আমার দোকান সামনেই দোকান, আশেপাশে রাস্তার লোক চলছে। এর আগের দিনও সামনের এক আগের পোলটাতেই আগুন লেগেছিল গত সপ্তাহে।
কি মনে হচ্ছে, এত মানে পোলে কেন আগুন ধরছে?
এত পোলে আগুন লাগার কারণ আছে, প্রচুর পরিমাণে হয়তো লোড পড়ছে, গরমের দিন, তার মধ্যে তারের ওই প্রচুর জঙ্গল, পোলের উপর প্রচুর জঙ্গল, প্রচুর তারের জঙ্গল, তো কানেকশন বাড়ছে, সেদিকটা একটু দেখলে হয়তো সুবিধা হয়।
তারে তারের জঙ্গল।
রাজ্য সরকার বিদ্যুতের মাসুল বৃদ্ধি করলেও পরিষেবার তেমন উন্নতি ঘটছে না। প্রায় প্রতিদিনই বিদ্যুৎ বন্টনের কাজকর্ম নিয়ে মানুষ বিক্ষোভ করছেন। সাধারণ মানুষের বিক্ষোভের পরও টনক নড়ছে না বিদ্যুৎ বন্টন দপ্তরের। কবে তারা এই পরিষেবার দিকে নজর দেবেন সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। কালিয়াগঞ্জের সুকান্ত মোড় থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.